শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Moumita's creation আরেকটি ব্লগে তোমাদের সকলকে অনেক welcome. তো এখন বাজে ঘড়িতে এই চারটে মতো। তো অনেক দিন বাদেই আর কি, অনেক দিন মানে হলো এই বছর পাঁচেক হবে। তো বছর পাঁচেক বাদে হঠাৎ করে একদিন সুযোগ হলো যে একটু সিনেমা দেখতে যাব। তো বাড়ির থেকে ভেবে সেই মতো তো বেরোলাম, কিন্তু কতটা কি দেখতে পারবো সেটা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো দেখো আমরা এখানে খাওয়া দাওয়া করে বাচ্চাদের আজকে ঘুম পাড়াইনি, তো ওদেরকে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। তো আমরা লাস্ট সিনেমা দেখেছিলাম, আমরা মানে আমি আর কি, আমার হাজব্যান্ড তো মাঝে মধ্যে চলেই যায় টুক করে, কিন্তু আমার আর যাওয়া হয় না। তো লাস্ট আমি সিনেমা দেখতে গেছিলাম এই ধরো দু হাজার উনিশ সালে। তারপর তো দু হাজার কুড়িতে বিহান হলো, তারপর কোভিডও চলছিল, তো তারপরে আর ছোটো বাচ্চাকে নিয়ে যাওয়া হয়নি। তো আমাদের বাড়ির থেকেই মিনিট পনেরো কুড়ি মতো লাগে। তো এদিকে দেখো অটোতে বসে পড়েছি আমরা, আর কুট্টির কিন্তু এদিকে ঘুমও পেয়ে গেছে। তো কুট্টির ঘুম পাওয়া দেখে কিন্তু বেশ খুশিই হলাম যে ঘুমিয়ে তাহলে থাকবে, তাহলে একটু দেখতে পারবো আর কি শান্তি মতো। যাই হোক সেই ভেবে কিন্তু বেরিয়ে পড়েছি। আর দেখো এদিকে বিহানও কিন্তু খুব খুশি, ও কোথাও বেরোতে পারলে সত্যিই খুব খুশি হয়। ওকে নিয়ে তেমনভাবে বেরোনো হয় না, কারণ হলো যেহেতু পুচকুটা ছোট্ট আর এখন কিন্তু খুব গরমটাও পড়েছে, তো ওই জনকে দুজনকে নিয়ে বেরোনোটা একটু চাপেরই বিষয় আর কি। তো দেখো এরপর কিন্তু আমরা অটোর থেকে নেমে হাঁটি হাঁটি পায়ে কিন্তু চলে এসেছি। আর এটা কিন্তু ছিল লেক মলের ভিতরে। আর আমরা যাবার পথে এই পাশের এই সবজি ফল এই টাটকা টাটকা জিনিসগুলো দেখে কিন্তু কিনতে খুবই ইচ্ছা করছিল, কিন্তু ওদেরকে নিয়ে আর দাঁড়িয়ে কিছু কেনা সম্ভব ছিল না। তো দেখা সত্ত্বেও কিন্তু না কিনেই আমরা হাঁটলাম। আর সেরকম ব্যাগপত্রও তো আমরা নিয়ে যাইনি যে সবজিগুলো ক্যারি করতে পারবো, তো ওই জন্য কিন্তু আর নিলাম না। তো যাই হোক ভাবছি দেখি ফেরার পথে যদি সম্ভব হয় তাহলে কিন্তু নেব। তো যাই হোক দেখো কথা বলতে বলতে এগিয়ে চলছি আমরা। তো দেখো আমরা কিন্তু এদিকে লেক মলে পৌঁছেও গেছি। আর আমাদের আগেই কিন্তু এখানে আমার মামি শাশুড়ি আর বোন মানে ননদ আর কি পৌঁছে গেছিলো। ওদের ওরাও আমাদের সাথে আর কি সিনেমা দেখবে, তো ওরা এসেছিলো বলে একটু সুবিধাই হয়েছিল, যেহেতু বাচ্চাগুলোকে একটু ধরতে পারবে এই আর কি। তো যাই হোক বেশ ভালোই হলো, সবাই মিলে এখন চললুম সিনেমা দেখতে।
আর আমাদের কিন্তু ভিতরে ঢুকতে ঢুকতে একটু দেরিই হয়ে গিয়েছিল, তো এদিকে কিন্তু সিনেমা শুরু হয়ে গেছিলো। আর কি সিনেমা দেখতে চলেছি বলো তো? এটা হলো আরই সিনেমা। তো বেশ কিছুদিন আগেই তো দেখেছো রিলিজ হয়েছে সিনেমাটা। তো চলো কেমন লাগলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো এসে দেখি, দেখো বেশ অনেকটাই কিন্তু হয়ে গেছে। আর এরপর নিজেদের সিট নিয়ে কিন্তু বসে পড়লাম। আর বিহান প্রথমে কিন্তু চুপচাপই ঢুকলো, বেশ এত বড় পর্দা তো ও ফার্স্ট টাইম দেখছে, তো ওই জন্য কিন্তু বেশ খুশিও হয়ে। আর এদিকে আমার কুট্টি মহারাজেরও কিন্তু ঘুম শেষ, এই দশ পনেরো মিনিট ঘুমালো, তারপর কিন্তু দেখো এরকম চোখগুলো রসগোল্লার মতো করে তাকিয়ে আছে। তো কুট্টি কিছুক্ষণ বসেছিল, তারপরেই কিন্তু দুজন মিলে শুরু করে দিয়েছিল। তো সিনেমা আর বেশিক্ষণ আমরা দেখতে পারিনি, তো কিছুক্ষণ এখানে বসলাম, আবার ওদেরকে নিয়ে হাঁটাহাঁটি করলাম। তো সব মিলিয়ে একটু ভালোই লাগছিল, কিন্তু এই আর কি সিনেমা দেখার উদ্দেশ্যে আসলো, সিনেমা কিন্তু আর ঠিক করে দেখা হয়নি। তো প্রথমে তো এমনিতেই দেরি হয়ে গেছিলো ঢুকতে, তো তারপরে যেটুকু বা বসতে পেরেছিলাম, তারপরে দুই ভাই মিলে এমন মানে উৎপাত শুরু করে দিল, তো বসে বসে আর সিনেমা দেখা সম্ভব ছিল না। আর এটাও সত্যি, দুটো ছোট ছোট বাচ্চা নিয়ে কিন্তু সেভাবে সিনেমা দেখা যায় না। তো যাই হোক, বিহানকে এখানে ওর বাবা পপকর্ন কিনে দিল, তো ওটা নিয়ে বেশ কিছুক্ষণ বসেছিল, কিন্তু কুট্টি কুট্টি কিন্তু একদমই বসতে দিচ্ছিল না। তো কিছুক্ষণ ওর পাপা, কিছুক্ষণ আমি, কিছুক্ষণ ঠাম্মি, পিপি সবাই মিলে কিন্তু ওকে ওদেরকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতেই হচ্ছিল, এই আর কি। তো দেখো ভিতরে হচ্ছে সিনেমা, আর আমরা কিন্তু এখানে বাচ্চাদের নিয়ে বাইরে বেরিয়ে এসেছি, কারণ ওরা এতটাই উৎপাত করছিলো, পাশের লোকজনেরা খুব বিরক্ত হচ্ছিলো। তো ওই জন্য ওনাদেরকে নিয়ে কিন্তু এখানে বাইরে চলে এসেছি। তো বাইরে এসে দুই ভাই তখন বেশ খুশি, দুজনে হাঁটাহাঁটি করছে। তো ভাবলাম এটাই ঠিক আছে, তোমাদেরকে নিয়ে আর সিনেমা আমি আর আসছি না যতদিন না অবধি তোমরা বড় হচ্ছ। তো এই ভেবেই আর কি সিনেমার দেখায় নমস্কার করলাম যে না বাবা আমার ভুল হয়ে গেছে, আর আমি আসছি না, ওদেরকে নিয়ে অন্তত আমি আসছি না সিনেমা দেখতে যতদিন না অবধি ওরা নিজেরা বুঝতে শিখছে। তো এদিকে সিনেমাও কিন্তু শেষ হয়ে গেছে। তো ওর পাপা আর ওর ঠাম্মি কিন্তু চলে এসেছে, লাস্ট সিনটা ওরা দেখতে পেয়েছে, আমরা দেখতে পাইনি। তো যাই হোক, এরপর কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো। এরপর কিন্তু বেরিয়ে এসেছি। আর বিহান কিন্তু এখানে যা দেখছে সব কিছুতেই নেওয়ার জন্য বায়না করছে, তো সব কিছু তো আর দেওয়া সম্ভব না, আর এগুলো দিলেও কিন্তু বাচ্চার খুব জেদ বেড়ে যাবে যে যা চাইবে সেটাই ও পেয়ে যাবে। তো যাই হোক, ও কিন্তু সব কিছু দেখে বায়না করছিল ঠিকই, কিন্তু আমরা ওকে চেষ্টা করছিলাম ধরে বেঁধে নিয়ে আসার জন্য।
তো এখানে নিচে নেমে এসে একটু ওকে গাড়ি চড়ালাম, কারণ গাড়ি না চড়ালে আবার একেবারে মনটা খারাপ হয়ে যেত। তো ওই জন্য একটু গাড়ি চড়িয়ে তারপর কিন্তু বাড়ি যাব। তো সেই মতো দেখো বসিয়ে দিয়েছি। আর এই গাড়িগুলোতে চড়তে ও যে কী ভালোবাসে, তো যখনই ও আসে তখনই কিন্তু এই গাড়িগুলোতে ও চড়ে, অনেক ছোটোবেলার থেকেই। তো দেখো এখন তো কুট্টি ছোটো কুট্টি, সেই জন্য আর এসব বোঝে না বা বায়নাও করে না। এরপর কিন্তু দুই ভাই মিলে একসাথে বায়না করবে, তো কিছু করার নেই। দেখো কুট্টি সোনা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ এই চকচকে আলো দেখে তাকিয়ে আছে। তো বেশ ভালোই লাগছিল, বেশ বিকালটা আমাদের আজকে বেশ ভালোই কাটলো। তো এরপর আর কি, এরপর সবাই মিলে কিন্তু বাড়ি ফেরার পালা। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।